হ্যাঁ, জার্সি চারটে ছিল। তারপরে আমি জার্সি ব্যাপারটা খাওয়া আমি দিতে পারিনি,
আমার দেশি গরুর খাদ্য কম, রোগ বাগও
জি জি,
ও অতিরিক্ত।
কম।
দেশি গরুর খাদ্য কম। কয়টা গরু আছে আপনার এখন বর্তমানে?
আমার এই গরু মারা যাবে পাঁচ দশ নটা, আমি দিতে পারিনি দেশি।
নয়টা গরু আছে। নয়টাই কি দেশি? জি জি,
ও অতিরিক্ত খাওয়া, তো খাদ্য আমার জমিতে ইয়ে হয় না, ওই জন্য আমি দেশির মধ্যে চারটে কিনে নিলাম।
চারটে কিনেছিলেন। খাবার বেশি লাগে বলে ওইটা বাদ দিয়েছিলেন।
তখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজ আমি আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার একটি পরিচিত গ্রাম জয়রামপুরে। এখানে এসেছি এমন একজন মানুষকে নিয়ে কথা বলতে যিনি নিজের পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন একটি আদর্শ খামার। তিনি আমাদের সকলের প্রিয় আবু হুরায়রা চাচা। আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদেরকে জানাবো কেন তিনি গরু পালন শুরু করেছিলেন, তার জীবন শুরুটা কেমন ছিল আর কটা গরু দিয়ে তিনি তার স্বপ্নের যাত্রা শুরু করেছিলেন। চাচার খামারের প্রতিটি কোণে আছে সংগ্রামের গল্প, আছে হাসি খুশিতে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমরা জানবো তার অভিজ্ঞতা, তার পথ চলা, সাফল্য, ব্যর্থতার গল্প আর ভবিষ্যৎ পরিকল্পনার কথা। চলুন তাহলে আর দেরি না করে কথা বলি আবু হুরায়রা চাচার সাথে, যার গরুর প্রতি ভালোবাসা শুধু ব্যবসা নয়, বরং এটি নেশা, একটি স্বপ্ন এবং জীবনযাত্রার ফলাফল। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
চাচার নামটা দিয়ে একটু শুরু করেন।
আবু হুরায়রা আমার নাম।
আবু হুরায়রা চাচা। চাচা কয়টা গরু আছে আপনার এখন বর্তমানে?
হ্যাঁ, আমার এখন পাঁচ দশ নটা।
নয়টা গরু আছে। নয়টাই কি দেশি?
হ্যাঁ, নটা দেশি, নয়টা দেশি,
ভাই গরুগুলো একটু দেখাও।
নয়টাই দেশি।
পেটে বাচ্চা আছে কয়টা গরুর?
সব বাচ্চা পেটে পেট খালি থাকে না গরু, পেট খালি থাকে না গরু।
সব সব কয়টা পেটে বাচ্চা আছে। চাচা এই গরুটার আছে কয়দিন বয়স এইটার?
এই গরুটার এই বছর পুঁজি গেল, এক বছর।
এক বছর পুজে গেল। এক বছর পুজে গেল। চাচা কতদিন যাবত গরু লালন পালন করেন?
আমার এই গরু আগে পুষেছে জার্সি, জার্সি, হ্যাঁ জার্সি চারটে ছিল।
জার্সি গরু পুষতেন আগে?
তারপরে আমি জার্সি ব্যাপারটা খাওয়া আমি দিতে পারিনি, ও অতিরিক্ত খাওয়া, তো খাদ্য আমার জমিতে ইয়ে হয় না, ওই জন্য আমি দেশির মধ্যে দিয়েছি।
জি জি, দেশের মধ্যে এসেছেন। দেশি দেশি গরুর আছে খাদ্য কম লাগে, তাহলে তো আপনার দুধের চাহিদা তো পূরণ হয় না মনে হয়।
হ্যাঁ দেশি এখন অনেক খাদ্য কম লাগে। দুধ, হ্যাঁ দুধ আমার এইসব গরু দু কেজি দুধ আসে। ও চার মাস যখন পেটে বাচ্চা তখন এই এই বছর গরু চার মাস পরে আমি গরুর হাত দিয়ে গাই।
দুই কেজি করে দুধ আসে চার মাস পর।
হ্যাঁ চার মাস, চার মাস হয়ে গেলে দু কেজি করে দুধ নেবো।
চার মাস হয়ে গেলেই?
হ্যাঁ দু যেদিন দুধ দেবে না, এই দেখো বাচ্চা পেটে দিয়ে, যেদিন দুধ দেবে না সেদিন আর দেবে না, দু কেজি দুধ দিতে বন্ধ হয়ে যাবে।
জি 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 জি, দুই কেজি দুধ দিয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
আর গরুগুলা কোথায় আছে?
এই যে এদিকে আছে, এদিকে আছে
মানুষেরও দেবে না, বাছুরেরও দেবে না।
না।
চার মাস হয়ে গেলে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে বাচ্চা আর কদিন পরে আসবে।
চাচা এটা কয়টা বাচ্চা দিয়েছে এই গরুটা আপনার?
হ্যাঁ এইটা এইটা হচ্ছে এও চারটে।
এও চারটা বাচ্চা দিয়েছে।
হম চারটে।
দাঁত কি সাদা হয়ে গেছে না দাঁত এভাবে আছে?
না না না, গরু সব আমার গরু দুই দাঁতে কিনা, গরু এখন সব ছয় দাঁত চার দাঁত।
দুই দাঁতে কেনা, ছয় দাঁত চার দাঁত করে।
হ্যাঁ
দর্শক কয় মাস পেটে বাচ্চা চাচা?
এই হবে আর কি, আর আর সময় নেই।
হবে
আর ষোলো দিন না বারো দিন এরকম আছে।
ষোলো দিন বারো দিন এরকম আছে।
হুম, এইটার এইটার বাচ্চা ওখানে আছে।
আর এটা মানে এর বাচ্চা হয়ে গেছে অলরেডি, তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা হয়ে গেছে।
ওই যে দুটো বাচ্চা প্রথমে দেখলাম, ওই দুটো বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে চলেন আরগুলো দেখি। চাচা, এটা তো জয়রামপুর, জয়রামপুর চৌধুরী পাড়া।
জয় নম্বর চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া।
চাচা গরুর পাশাপাশি আর কি পালন?
গরুর পাশাপাশি ভেড়া।
ভেড়া আছে। দর্শক দেখ শুনতে পাচ্ছেন যে চাচা কিন্তু সম্মিলিত খামার, এক কথায় বড় একজন খামারি। বাছুর দেখতে পাচ্ছেন, একটা এগারো দিন আর একটা বারো দিন করে বাছুর, মানে একদিন পর পর হয়েছে।
হ্যাঁ,
আর এই যে চাচা, এটার পেটে বাচ্চা আছে না এটার বাচ্চা?
এইটার বাচ্চা ওইটা।
এটার বাচ্চা ওই সাদা সাদা মাথায় সাদা ওইটা ওইটা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওই দুটো। হ্যাঁ হ্যাঁ।
আর এটা
এই বাচ্চা বেশি ফেললাম একদিন, বেচা বেশি ফেলি এই আট মাস মনে হয়।
বাচ্চা বেশি ফেলেছেন, মানে পেটে এখন বাচ্চা আছে কিনা? আট মাস চলছে, মানে পেটে বাচ্চা আট মাস চলছে।
হ্যাঁ, আট মাস, আট মাস চলছে।
এই দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁত মনে হয় সেরে উঠছে এটা।
সেই উঠছে। যদি আপনার কাছে যদি কেউ দেশি গরু কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন?
না না, কি করবো না বাবা, আমার না।
মানে এখন আপনি বিক্রি করার কোনো ইচ্ছা নেই, মানে এখনো রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে, মানে শেষ বয়সে গিয়ে বিক্রি করবেন এরকম চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ না, শেষ বয়স নাই, ওই চৈত মাসের দিকে ছাড়বো আমি।
তাইলে চৈত মাসে গিয়ে ছাড়বেন না?
হম, আমার দেশ
অনেকেই চাই তো যে দেশি গরু দরকার। তাছাড়া ভেড়া কতগুলো আছে?
ভেড়া আছে এখন মধ্যে আঠারোটা না উনিশটা আছে।
আঠারোটা উনিশটা আছে। মেড়া কয়টা আছে?
একদিন জবাই ভেড়া একটাই রাখি বাপ, আর খাসি।
মেড়া এটাই মেড়া।
হ্যাঁ, মাঠে গোরসাদ যাবে।
মাঠে চড়াতে হয় না? মাঠে গরুর সাথে চলে যাবে।
হ্যাঁ,
আর মাঠে কি চরণ ভূমি কি আছে ভালো?
ওই যে এখন এই ধান কাটা পড়ে গেছে মাঠ একদম ফাঁকা।
এখন তো ফাঁকা জমি, এখন তো ফাঁকা জমি।
এই এটা ধেড়াচ্ছে বাপ, ধান খাচ্ছে খালি, ধান খেয়ে।
ও ধান গাছ কীটনাশক করা হয়েছে কিনা?
হ্যাঁ, কিডনি। হ্যাঁ, কিডনি আর নিভান এটা আমি এই তিন মাস পর পর।
কীটনাশক কতদিন আগে করেছেন? তিন মাস পর পর। আহ কৃমির ভ্যাকসিন করেন না? কলেজে কৃমির ভ্যাকসিন করেন না?
না, ওইটা করা হয় না বাপ, ওইটা করা হয় না আমার বাবাজি।
এটা কেন করেন না? না একটু বলেন না, বাবাজি তো সবই জানে।
এখন
কেন করেন না? আপনার কোনো সন্দেহ আছে কিনা যে
শোন,
কদিন পর পর ট্যাবলেট খাওয়া সেগুলো বলো।
আর তিন মাস,
কয়দিন? তিন মাস পর পর, তিন মাস পর পর খাওয়ান।
তিন মাস পর।
বুস্টার ডোজ করেন না?
না, ওইটা করা না, সব খেতে ওই নিভানেট খাওয়া, ইয়ে নিভানেট খাওয়ার পরে ওই কিডমির দোষ ইয়ে নে নিবাটনিক দি।
ভার্মিক করেন না? লিভার টনিক দেন।
হ্যাঁ, নিবাটনিক দি।
ও সম্মানিত দর্শক, চাচা কিন্তু আমার মনে হচ্ছে যেন একটু ভয় পায়, যেন কৃমির বা ভার্মিক ইনজেকশন করতে। চাচা কি ইনজেকশন করতে ভয় ভয় পান? ভয় পান কিনা?
না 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 না, ভয় পাইনি, এমনি ওই কিডমি নিভানেট খাওয়ানোর পরে ধেড়িয়ে ইয়ে করে ওই তোমার নিভানেট একটু খাওয়াই দিলাম, খাওয়া যায় না, খুব ঝামেলি খাওয়ানি।
লিভার খাওয়ানো খাওয়ানো যায়।
হুম,
তো আহ এই এই বাচ্চাটা কবে হয়েছে? এই বাচ্চাটা
এই বাচ্চা বোধহয় এক মাসও হয়নি, তিনটে হয়েছে এক একজনা।
এক একজনের তিনটে করে।
হ্যাঁ, ওই দেখ একজনা তিনটে করে হয়েছে।
চাচা এই এইগুলো কি কোন জাতের?
এই গাড়ল, এইটা চল্লিশ হাজার টাকা দাম বলছে এটা।
এটা চল্লিশ হাজার টাকা দাম দিয়ে নিয়েছিলেন, তাই তো?
না, আমি নেই দশ হাজার, চল্লিশ হাজার বলছি, আমি বেচবো না।
এখন চল্লিশ হাজার টাকা দাম বলছে।
এদিন বেচলাম একটা জবাই খেলাম আঠারো কেজি।
চাচা আপনার আপনার ভেড়াগুলা কি দেশি না সব গাড়ল?
গাড়ল, গাড়ল, গাড়ল অরিজিনাল গাড়ল আছে, দেশি আছে। এটা একটা অরিজিনাল গাড়ল।
অরিজিনাল অরিজিনাল গাড়ল আছে কয়টা?
পাঁচ ছটা আছে ওই কলেরটা, ওইটা অরিজিনাল।
পাঁচ ছয়টা, জি, ওই ওইটা ওই মাথা সাদা ওইটা।
হ্যাঁ, মা ভেড়া মানে হয় সাতটা না ছটা,
মা ভেড়া আছে কয়টা আপনার? ছয়টা। পেটে বাচ্চা আছে কয়টার ভেড়ার?
সব বাচ্চা। ও পেট খালি থাকে না,
পেট খালি থাকে না, এটা হবে তাই না?
এটা এটা হবে, এটা আজকালের মধ্যে হবে এটা।
আচ্ছা, কখন মানে ওরা তো যখন ডাক আসে এমনিতেই আপনি তো বুঝতে পারেন
ও বাবা, ও মেড়া ধরে নেবে
না? বুঝতে পারেন আপনি, আপনি বুঝতে পারেন যে এটার পেটে বাচ্চা আছে এইভাবে?
না, আমি বুঝতে পারবো না, মেড়া ধরে নেবে। হ্যাঁ, মেড়া আমি বুঝতে পারবো না, না।
আপনি বুঝতে পারবেন না। সবাই দর্শক, ভেড়ার কিন্তু অরিজিনালি সেভাবে বোঝা যায় না।
হ্যাঁ, মেড়া মেড়াই তোমার ধরে ফেলবে।
আচ্ছা, ফিজিয়ান যে বাদ দিলেন, ফিজিয়ান ওই যখন যখন ফিজিয়ান গরু পুষতেন তখন কয়টা দিয়ে শুরু করছিলেন ফিজিয়ান?
হ্যাঁ, হুম। ও একবারে আমি চারটে কিনলাম, চারটে কিনলাম।
চারটে কিনেছিলেন। খাবার বেশি লাগে বলে ওইটা বাদ দিয়েছিলেন।
তখন যখন খাবার বেশি না বলি বাদ দিলাম, তখন মেলা দিনকার কথা তো।
আচ্ছা, দেশি গরুতে কি জন্য আসলেন?
এই দোষ দেশি গরু, আমার দেশি গরু খাদ্য কম, রোগ বাগও কম।
দেশি গরুর খাদ্য কম।
আমার এই গরু মাঠে যাবে গিয়ে বাড়ি এসে আমার এই দশটা গরু তো আমার এখন দশ পনেরো ঘন্টা বিচুলি দেবো, এক বোঝা ঘাস দেবো, বাস হয়ে গেল।
মাঠে কখন যান আর কখন ফেরেন?
এই দুটো তিনটে বা তিনটে বাজলে যাই। এখন এখন তোমার দুটো বাজলে যাবো।
তিনটে বাজলে যান। আচ্ছা, কয়টা গরু দিয়ে শুরু করছিলেন আপনার ফার্ম?
আমি গরু ফার্স্টে একটা কিনতে কিনতে ছ মাস ধরে আমি পাঁচটা গরু কিনেছি, পাঁচটা গরু কিনেছি।
ছয় মাসে পাঁচটা, পাঁচটা, তার মানে এক মাস আপনার গ্যাপ গিয়েছিল, মানে ছয়টা গরু থেকেই আপনার হচ্ছে এখন দশটা গরু।
হম হম আর দশটা করে থেকেই যায় আমার গোয়ালে।
চাচা, আপনি তো শুনেছি যে অনেক মানুষের কিন্তু দেশি গরুর প্রতি আপনি একটু আগ্রহ তৈরি করেন, এটা কি জন্য আপনার মনের ভেতর আসলো যে
দেশি গরু, দেশি গরু আমার পছন্দ গরু, আমি অল্প টাকায় গরু কিনি।
অল্প টাকা? কত কত টাকার ভেতর দিয়ে কেনেন?
ও গরু তিরিশ চল্লিশের উপর গরু যাবো না,
মানে তিরিশ থেকে চল্লিশের ভেতরে গরু কিনবেন,
গরু গরু কিনবো। গরু কিনে ওই গরুটা দশ মাস যেদিন হয়ে যাবে ওই গরুটা আশি হাজার হবে, আশি হাজার হবে।
আশি হাজার হয়ে যাবে, মানে দশ মাস পোষার পরে।
দশ মাস পর আশি হাজার হতেই হবে।
তারা এই দশ মাসের ভেতরে যে আনুমানিক কত টাকা খরচ হতে পারে যখন হাড্ডিসার গরু কিনবে?
ও কি গরু তোমার এই গরু কিনা, কেনার পর খাই
হ্যাঁ, যখন কিনবে মনে করেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে কিনলো, দশ মাস পরে গিয়ে যে আশি হাজার টাকায় বিক্রি করবে, এই আনুমানিক খরচটা কতটুকু পড়তে পারে?
কিনলাম আসে, ওর কোনো খরচ নেই। আমি নিজে আমার জমির ঘাস, আমি ঘাস কেটে এনে খাওয়াবো বাস।
না, ওই ঘাসটা তো চাষ করতে তো খরচ হয়,
খরচ হয় ওই হয়তো ওই সার মাটি দিয়ে দেওয়া যাচ্ছে মাসে।
আনুমানিক কেমন খরচ হয় মাসে? নাই টোটালে দশ মাসের টোটালে আনুমানিক কেমন খরচ হয়?
ও ওই দশ মাসে তোমার দু হাজার টাকা সার ধরো,
দুই হাজার টাকার সাথে দশ মাসে দু হাজার টাকা সার লাগে।
সার সার
আর শুনেছি যে আপনি নাকি হচ্ছে অন্য অন্য মানুষের, যেমন ওই যে জাহিদের নাম শুনলাম যে ওনাকেও নাকি আপনি হচ্ছে ইয়ে করেছেন, আগ্রহ তৈরি করেছেন যে দেশি গরু পোষার জন্য।
যাই। হম হ্যাঁ, ওনার হ্যাঁ হ্যাঁ
এটা কেন? সামাজিক দায়বদ্ধতার মনে হচ্ছে যেন আপনার মধ্যে একটু আছে, যেন আপনার মতো যেন আরো কেউ আপনার মতো এগিয়ে যেতে পারে।
হ্যাঁ এখন এখন হ্যাঁ আমার যেটা আমি পর্তা পেয়েছি ওই জন্য ওনার বলাইছে কিনা কেন, তো অনেক আমার হাত দিয়ে সব গরু কিনেছে।
চাচা, এই যে ভালো কাজগুলো করেন, এর মধ্যে কি আপনি একটু আনন্দ খুঁজে পান? ওর মধ্যে কি শান্তি আসে আপনার?
আনন্দ, আমি তোর পয়সায় ভ্যানে চড়ি না, আমার পয়সায় আমি ভ্যানে চড়ি বাপ।
না, আপনার না, মানে না, সে বুঝতে পারলাম যে আপনি কারোর কাছ থেকে টাকা পয়সা নেন না।
আমি একশো টাকা দিলি গেলেও নেবো না, খুব আগ্রহ করে। না,
আর একটা বিষয় হচ্ছে, আপনি এই কাজগুলো যে করে দেন, এগুলোর মধ্যে কি একটু মনের ভেতরে শান্তি খুঁজে পান?
হ্যাঁ পাই ভাই, আমার ভালোবাসে সব।
সবাই ভালোবাসে। আবার আপনি শুনেছি আপনি ডেলিভারি তো আপনি তো ভালো ভালো ডেলিভারি করতে পারেন।
ডেলিভারি করা হয়, কোনোদিন দুইটা তিনটেও হয়।
সারাদিন দুটো তিনটে হয়ে যায় প্রতিদিন।
হ্যাঁ, এমন দিন আছে দুটো তিনটে হয়ে যাবে।
চাচা মনে করেন আপনার বাড়ি জয়রামপুর, এখন কেউ ফোন দিলে ওই যে লোকনাথপুর যেতে হবে আমার গরু ডেলিভারি করার জন্য, এখন ডেলিভারির পেইন উঠেছে, তাহলে আপনি কি লোকনাথপুর যাবেন?
হ্যাঁ, সেরকম যদি ইয়ে হয় যে বাবা দিতে ডাকে যে বাবা আমার অসুবিধা যাবো কি,
মানে নিয়ে মানে এটা কি নিঃস্বার্থে যাবেন না কোনো তার কোনো স্বার্থ নেই?
কোনো স্বার্থ নেই আমার। না, কোনো স্বার্থ নেই।
আবু হুরায়রা চাচার সাথে পরিচিত হতে পারে, হ্যাঁ বুঝতে পেরেছি।
কেন বাবাদের সাথে কাজ করিস তুমি?
চাচার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। অনেক আরো এখনো অনেক প্রশ্ন ছিল, চাচা আর প্রশ্ন করে বিব্রত করছি না।
হুম,
চাচাকে অসংখ্য ধন্যবাদ। প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ইনশাল্লাহ।
চাচা আবারও দেখা হবে, ভালো থাকবেন সেই পর্যন্ত।
আচ্ছা।